2024-এ ভারতকে বিশ্বজয়ী করার পেছনে যার মস্তিষ্ক কাজ করেছিল, 2026-এ ঠিক সেই মানুষটাই কি ভারতের পথের কাঁটা হতে চলেছেন? হ্যাঁ বন্ধুরা, ক্রিকেট বিশ্বে ঘটে গেল এক বিশাল রদবদল। যে মানুষটা রাহুল দ্রাবিড়ের ছায়াসঙ্গী ছিলেন, রোহিত কোহলিদের ব্যাটিং টেকনিক শুধরে দিতেন, তিনি এখন ভারতের চিরপ্রতিদ্বন্দ্বী এশিয়ান জায়ান্ট SRILANKA র ড্রেসিং রুমে। SRILANKA ক্রিকেট বোর্ড এমন এক চাল চেলেছে যা 2026 বিশ্বকাপের আগে ভারতের চিন্তার কারণ হতে পারে। কে এই কোচ আর কেনই বা SRILANKA তাকে বেছে নিল, বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। খবরটা একদম অফিসিয়াল। SRILANKA ক্রিকেট বোর্ড তাদের ব্যাটিং কোচ হিসেবে নিযুক্ত করেছে ভারতের প্রাক্তন ব্যাটিং কোচ বিক্রম রাঠোরকে। সূত্র মারফত জানা যাচ্ছে, আগামী 15ই জানুয়ারি থেকেই তিনি SRILANKA দলের সাথে যুক্ত হতে চলেছেন। আপনাদের মনে করিয়ে দিই, রাহুল দ্রাবিড় যখন TEAM INDIA র হেড কোচ ছিলেন, তখন বিক্রম রাঠোর ছিলেন দলের ব্যাটিং স্তম্ভ। 2024 টি20 বিশ্বকাপ জয়ে ভারতীয় দলের যে দুর্দান্ত পারফরমেন্স ছিল, তার পেছনে রাঠোরের অবদান অনস্বীকার্য। আর এখন 2026 টি20 বিশ্বকাপ, যার অন্যতম আয়োজক দেশ হল SRILANKA, ঠিক তার আগেই এই নিয়োগ নিঃসন্দেহে একটি মাস্টারস্ট্রোক। কিন্তু ভয়ের কারণটা ঠিক কোথায়? একটু গভীরভাবে ভাবুন। SRILANKA 2026 বিশ্বকাপের সহ আয়োজক। 2014 সালে তারা শেষবার ট্রফি জিতেছিল, আর এবার ঘরের মাঠে তারা সেই ইতিহাস ফেরাতে মরিয়া। সবচেয়ে বড় কথা হল, বিক্রম রাঠোর ভারতীয় দলের ভেতরের খবর জানেন। তিনি জানেন শুভমান গিল, যশস্বী জয়সওয়াল বা সূর্যকুমার যাদবদের ব্যাটিং টেকনিকের খুঁটিনাটি, কার কোথায় দুর্বলতা, কে কোন বলে সমস্যায় পড়ে, সবই তার নখদর্পণে। বিপক্ষ দলের ড্রেসিং রুমে বসে যখন তিনি স্ট্র্যাটেজি সাজাবেন, তখন সেটা ভারতের জন্য কতটা বিপজ্জনক হতে পারে তা সহজেই অনুমেয়। এক কথায়, ঘরের মাঠে SRILANKA এমনিতেই শক্তিশালী, তার ওপর ভারতের ব্রেন এখন তাদের সাথে। 15ই জানুয়ারি তিনি দায়িত্ব নিচ্ছেন, কিন্তু ক্রিকেট মহলে এখন একটাই গুঞ্জন, এটা কি শুধুই একটি প্রফেশনাল মুভ, নাকি ভারতীয় ক্রিকেট বোর্ডের কোনো সিদ্ধান্তের প্রতি নীরব জবাব? রাহুল দ্রাবিড়ের যুগ শেষ হওয়ার পর অনেক কিছুই বদলেছে। তবে কি পুরনো চাণক্যরা এবার নতুন দলের হয়ে ভারতকে চ্যালেঞ্জ জানাবেন? 2026 বিশ্বকাপে ভারত বনাম SRILANKA ম্যাচটা কি তবে গুরু বনাম শিষ্যের লড়াই হতে চলেছে? আপনার কি মনে হয়, বিক্রম রাঠোরের এই যোগদান SRILANKA কে বিশ্বকাপ জেতাতে পারবে, নাকি ভারত এই চ্যালেঞ্জ সহজেই উতরে যাবে? কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমনই সব ব্রেকিং আপডেটের জন্য সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।